আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করবো যে কীভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম আইডি দিয়ে ফলোয়ার্স ইনক্রিজ করতে পারেন একটি ওয়েবসাইটের সাহায্যে সম্পূর্ণ ফ্রিতেই। সো এখানে দেখুন উনিশশো একাশিটা ফলোয়ার্স রয়েছে আমাদের। তো আজকে দেখা যাক যে আমরা এখানে দুই হাজার করতে পারি কিনা। তো আজকে নতুন একটা ওয়েবসাইট শেয়ার করবো যেটার মাধ্যমে আপনি আপনার ইনস্টাগ্রাম ফলোয়ার ফ্রিতে ইনক্রিজ করতে পারবেন। সো এর আগের ভিডিওগুলো যেভাবে আমি আপনাদেরকে দেখাইছিলাম ঠিক সেমভাবে আপনারা নতুন ওয়েবসাইটের সাহায্যে আরও বেশি বেশি ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবেন। সো কীভাবে কী করতে হবে টোটাল বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। সো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে please hit the subscribe button and press the bell icon. So let's start the video. So এর জন্য আমাদেরকে অ্যাট ফার্স্ট যে কাজটি করতে হবে, আমাদেরকে হচ্ছে যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। সো আমরা চলে যাবো হচ্ছে ক্রোম ব্রাউজারে। আপনি যে কোনো ব্রাউজার ওপেন করতে পারেন। দেন চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে আসার পরে এখানে আপনাকে একটা ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। ওয়েবসাইটের লিঙ্ক আমি কমেন্ট বক্সে পিন করে দিব, সেখান থেকে ডিরেক্ট ওপেন করতে পারেন, অথবা সার্চ বারে এসে বে I Takib C I dot net just এটা লিখে এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে দেন এরকম একটা ওয়েবসাইট প্রবেশ করবে এখানে। সো এরকম একটা ওয়েবসাইট আসার পরে আপনাকে ফার্স্টে যে কাজটি করতে হবে, এখানে আমরা দেখতে পাচ্ছি যে log in in with Instagram রয়েছে, জাস্ট হচ্ছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। সো এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে আপনাকে জাস্ট এরকম একটা ইন্টারফেস দেওয়া হবে। এই লগ ইন পেজে আপনাকে একটা ফেক ইনস্টাগ্রাম আইডি এখানে লগ ইন করতে হবে। মাস্ট বি মেক শিওর করতে হবে সেটা ফেক ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট, কখনো রিয়েল অ্যাকাউন্ট এখানে লগ ইন করতে পারবেন না। এখানে যদি আপনি রিয়েল অ্যাকাউন্ট লগ ইন করেন তাহলে সেটা অবশ্যই কিন্তু ডিসেবল হয়ে যাবে। এর জন্য অবশ্যই হচ্ছে ফেক আইডি ইউজ করবেন যেটা আপনার প্রয়োজন নেই, বা হচ্ছে নতুন একটা খুলে নেবেন, বা যদি আপনার আগে আগে ভাগে খোলা থাকে তাহলে সেটা লগ ইন করতে পারেন। অর্থাৎ এখানে আপনাকে মাস্ট বি হচ্ছে fake Instagram I D log in করতে হবে। দেন আমরা যে কাজটি করবো, এখানে একটা ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে দিব। তো আমি এখানে একটা ফেক ইনস্টাগ্রাম আইডির ইউজার নেম অ্যান্ড পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। ওকে, সো now আমাদেরকে যে কাজটি করতে হবে, রয়েছে লগ ইন বাটন, জাস্ট হচ্ছে লগ ইন একটা ক্লিক করে দেবেন। লগ ইনে ক্লিক করলে আপনাকে জাস্ট একটু অপেক্ষা করতে হবে, দেন আমাদেরকে মেইন পেজে নিয়ে চলে যাবে। ওকে, সো আমাদের কিন্তু দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের এটা লগ ইন হয়ে গিয়েছে। সো লগ ইন হয়ে যাওয়ার পরে এরকম আসবে। দেন এখানে রয়েছে, এখানে ক্রস আইকন দেখতে পারবেন, আপনারা এখানে ক্রস আইকনে ক্লিক করে দিবেন। সো ক্রসে ক্লিক করে দেওয়ার পরে আপনারা এরকম একটা ওয়েবসাইট দেখতে পাবেন। তো ফার্স্টে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছি একটা ফলোয়ার্সের আইকন রয়েছে, জাস্ট হচ্ছে এই সেকেন্ড আইকনটাতে একটা ক্লিক করে দিব। সো এটাতে ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে নিচে একটা এরকম একটা ইমেজ দেওয়া হবে। তো এই ইমেজে আমাদেরকে এই যে ফ্ল্যাগ ফর রিভিউ এই অপশনটা আমাদেরকে বন্ধ করে দিতে হচ্ছে, মানে বন্ধ করে দিতে বলছে আর কি, যেই আইডিতে আমরা ফলোয়ার্সটা ইনক্রিজ করবো মেইন আইডিতে। সো আমরা চলে আসি আমাদের মেইন আইডিতে। দেন আমরা চলে যাবো এখানে থ্রি ডট লাইনে। থ্রি ডট লাইনে চলে আসার পরে আমরা চলে যাবো নিচে। নিচে স্ক্রল করার পরে আমরা এখানে একটা অপশন দেখতে পারবো যে ফলোস অ্যান্ড ইনভাইট ফ্রেন্ডস নামে একটা অপশন, জাস্ট এটাতে ক্লিক করবো। অ্যান্ড then এখানে দেখতে পাচ্ছি যে ফ্ল্যাগ ফর রিভিউ নামে একটা অপশন দেখতে পাচ্ছি আমরা, জাস্ট এটাকে অফ করে নেব। সো আমার অলরেডি অফ করা আছে, আপনারা এইভাবে অফ করে রাখবেন, তাহলে আপনার বেশি ফলোয়ার্স আসবে আর কি, বা ফলোয়ার্সগুলো আসবে।
দেন চলে যাবে হচ্ছে ওয়েবসাইটে। দেন নিচে স্ক্রল করার পর দেখতে পাচ্ছি ইউজার নেম নামে একটা অপশন দিয়েছে আমাদেরকে। তো এই ইউজার নেমের জায়গায় আমাদেরকে এখন আমাদের মেইন আইডির ইউজার নেমটা দিতে হবে, অর্থাৎ যেই আইডি আমরা ফলোয়ার্সটা ইনক্রিজ করতে চাচ্ছি। সো আমরা যদি এই আইডির ফলোয়ার্স ইনক্রিজ করবো, এর জন্য আমরা করবো কি, এই আইডি যে ইউজার ইউজার নেমটা রয়েছে জাস্ট আমরা এটা এখন এখানে লিখে দিব। সো আমি আমার ইউজার নেমটা এখানে লিখে দিচ্ছি। সো এই যে ইউজার নেমটা বসায় দিলাম, বসায় দেওয়ার পরে সেখানে ফাইন্ড ইউজার, জাস্ট হচ্ছে এখানে ফাইন্ড ইউজারে ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে আপনার অ্যাকাউন্টটা ফাইন্ড করে তারা হচ্ছে প্রোফাইল পিকচার সহ নিয়ে চলে আসবে। জাস্ট এখানে একটু সময় অপেক্ষা করতে হবে, আপনার প্রোফাইল পিকচার সহ আপনার অ্যাকাউন্টটা চলে আসবে। দেখতে পাচ্ছেন চলে এসেছে। সো এখন আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে ফিফটি লেখা আছে, জাস্ট এটাকে আমাদেরকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর আমরা চলে আসবো উপরে। দেন আমরা যে কাজটি করবো, এখানে দেখতে পাচ্ছি যেখানে আমরা ক্লিক করেছিলাম সেখানে যত লেখা আছে সেটা আমাদেরকে এখানে নিচে লিখে দিতে হবে। এখানে লেখা আছে টু হান্ড্রেড এইটিন, জাস্ট এখন আমরা কী লিখবো টু হান্ড্রেড এইটিন দিয়ে দেওয়ার পরে আমরা জাস্ট এখন কী করবো, জাস্ট নিচে স্ক্রল করবো। নিচে স্ক্রল করার পরে আমরা এখন যে কাজটি করবো, এখানে দেখতে পাচ্ছি স্টার্ট নামের একটা অপশন দেখতে পাচ্ছি আমরা, জাস্ট হচ্ছে এই স্টার্ট একটা ক্লিক করে দিব। সো স্টার্টে ক্লিক করে দিলে আমাদের এখানে স্যান্ডিং দেখতে পাচ্ছি স্যান্ডিং চালু হয়ে গিয়েছে। অ্যান্ড এখানে আমরা একটা টাইমার দেখতে পারবো, এই টাইমারটা ওপেন হয়ে গিয়েছে। এই টাইমারটা যতক্ষণ চলবে ততক্ষণ আমাদের কিন্তু ফলোয়ার্স আসবে। সো উপরে দেখুন আমাদের কিন্তু অলরেডি ফলোয়ার্স আসা শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই যে ফলোয়ার্স আসা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। আমরা সাবমিট দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ফলোয়ার্স আসা শুরু হয়ে গিয়েছে। তো এখন আমরা একটু চেক দিয়ে দেখি যে আমাদের কয়টা ফলোয়ার্স আসলে বাড়লো। এখন দেখতে পাচ্ছি আমাদের উনিশশো একাশিটা ফলোয়ার্স রয়েছে। এখন একটা রিফ্রেশ করে দেখি, দেখতে পাচ্ছেন উনিশশো ছিয়াশিটা ফলোয়ার্স ফাইনালি হয়ে গেল। এখন আমাদেরকে জাস্ট হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, মানে এই টাইমারটা যতক্ষণ চলবে ততক্ষণ আমাদেরকে এটা জিরো হওয়া পর্যন্ত আমাদেরকে এখানে অপেক্ষা করতে হবে। সো আমরা একটু অপেক্ষা করে নিই টাইমারটা যখন পর্যন্ত জিরো হচ্ছে। ওকে, সো গাইজ দেখতে পাচ্ছেন এটা ফাইনালি হচ্ছে জিরো হয়ে গিয়েছে। সো এখন এখানে দেখতে পাচ্ছেন সাবমিশন অলরেডি কমপ্লিট দেখাই দিছে। সো এখন আমরা জাস্ট হচ্ছে এখানে চেক দিব যে আমাদের কতগুলো ফলোয়ার্স টোটাল আসলো। সো আমরা চলে যাচ্ছি একটু ইনস্টাগ্রামে। উনিশশো ছিয়াশিটা আমাদের টোটাল ফলোয়ার্স ছিল, মানে হচ্ছে একবার রিলোড দেওয়ার পরে। এখন আমরা দেখি একটা রিলোড দিয়ে আমাদের কয়টা ফলোয়ার্স আর বাড়লো। একটা রিফ্রেশ করে দিই অ্যান্ড ফাইনালি গাইজ দেখতে পাচ্ছেন দুই হাজার বত্রিশটা ফলোয়ার্স কিন্তু আমাদের ফাইনাল হয়ে গেল। That's mean আমাদের এখানে টার্গেট ছিল দুই হাজার ফলোয়ার্স করার, আমাদের কিন্তু দুই হাজার বত্রিশটা ফলোয়ার্স কিন্তু ফাইনালি এখানে হয়ে গেল। আগে কিন্তু আমাদের এখানে ছিল হচ্ছে উনিশশো একাশিটা। সো then আমরা রিফ্রেশ করার পরে বাড়লো হচ্ছে তিরা সপ্তাশি পর্যন্ত। দেন এখন দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু দুই হাজার বত্রিশটা পর্যন্ত কিন্তু বেড়ে গেছে। সো এখানে যদি আমরা হচ্ছে একটু এখান থেকে নোটিফিকেশন একটু চেক করি, সো আমরা নোটিফিকেশন চলে যাচ্ছি। দেন এখান থেকে এই যে নোটিফিকেশন, সো নোটিফিকেশন আসার পরে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু এই যে ফলো ব্যাক ফলো ব্যাক কিন্তু দেখা দিচ্ছে। প্রত্যেকটা কিন্তু এখানে টাইমটা আপনার লক্ষ্য করেন, এখানে প্রত্যেকটা কিন্তু হচ্ছে ফলো ব্যাক এখানকার। That's mean এগুলো সবগুলো আমাদেরকে ফলো করছে। সো এইভাবে আপনি খুব ইজিলি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবেন, কোনো প্রকার হ্যাসেল ছাড়া, কোনো প্রকার ক্রেডিট আর্ন ছাড়া বা কোনো প্রকার খরচ ছাড়াই। I hope আপনাদের জন্য এই ভিডিওটা অনেক হেল্পফুল হবে অ্যান্ড আশা করছি আপনারা খুব ইজিলিভাবে ফলোয়ার্স ইনক্রিজ করতে পারবেন। আর যদি আপনারা বেশি বেশি আরও বেশি ফলোয়ার্স ইনক্রিজ করতে চান তাহলে আমাদের আগের ভিডিওগুলো দেখতে পারেন, সেখানে আর ওয়েবসাইট শেয়ার করেছি আমরা, সেই ওয়েবসাইটগুলো থেকে একসাথে যদি সাবমিট দেন, মানে একটা ফেক ইনস্টাগ্রাম আইডি খুলবেন, একটা আইডি প্রত্যেকটা ওয়েবসাইটে আপনারা লগ ইন দিয়ে জাস্ট হচ্ছে একসাথে সাবমিট দিবেন, দেখবেন যে একসাথে অনেকগুলো ফলোয়ার্স কিন্তু চলে আসবে। সো I hope আপনারা উপকৃত হবেন আগের ভিডিওগুলো দেখলে বা এখন পর্যন্ত যেখানে ওয়েবসাইটে শেয়ার করলাম সেটা দেখে।
সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সো ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আল্লাহ হাফেজ।